জামাতিরা জবাব দে। আমার ভাই মরল কেন? জামাতিরা জবাব দে। Action, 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 action. ছাত্র দলের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, পাটিয়ার সেনার অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। মরতে হলে লড়তে হবে, সেই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। চালো রে চালো, চলো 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 রে চলো। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। জামাত শিবির রাজাকার, এখনই জামাত রাজাকার, এখনই জামাত রাজাকার। Action, action, direct action. রাজাকার স্বৈরাচার, মিলে মিশে একাকার। রাজাকার স্বৈরাচার, লুঙ্গির মালিক স্বৈরাচার, লুঙ্গির তলে রাজাকার, লুঙ্গির মালিক স্বৈরাচার, লুঙ্গির তলে রাজাকার। এই অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। রাজাকার স্বৈরাচার, মিলে মিশে একাকার। রাজাকার স্বৈরাচার, মিলে মিশে একাকার।
জোন ভাই,
বিচার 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 চাই, রহিম হত্যার বিচার চাই।
আমার একটা live চলতেছে ছাত্র দলের, এটা একটু ক্যাপশন এবং সাউন্ড চেঞ্জ করতে হবে দ্রুত। এটা হচ্ছে যে কক্সবাজারে যুবদল নেতাকে হত্যার প্রতিবাদে ছাত্র দলের বিক্ষোভ মিছিল, এটা একটু চেঞ্জ করে দেন দ্রুত ভাই।
আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। রহিম শিকদার মরল কেন? ইন্টারিম জবাব দে।
ভাই আমি লাইভে ঢুকে আছি তো, কেটে দিব।
কক্সবাজারে খুন কেন? ইন্টারিম জবাব দে। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই করে কোন সে দল? এই আইন শৃঙ্খলার অবনতি, ইন্টারিমের দুর্গতি, ইন্টারিমের দুর্গতি, আইন শৃঙ্খলার অবনতি, ইন্টারিমের দুর্গতি, আইন শৃঙ্খলার অবনতি, ইন্টারিমের কিসের নীতি? আইন শৃঙ্খলার অবনতি, ইন্টারিমের কিসের নীতি? ইন্টারিমের কিসের নীতি?
এই মুহূর্তে দেখছি যে ছাত্র দলের যেই বিক্ষোভ মিছিল সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করছে। তারা তাদের মশাল মিছিলটি নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, তেমনটি কিন্তু দেখছি।
রাজাকারের ঠিকানা
বাংলাদেশে হবে না। আগুন জ্বালো। স্বৈরাচার মিলে মিশে একাকার,
স্বৈরাচার
মিলে মিশে একাকার।
জাতীয়তাবাদী ছাত্রদল লড়াই করে কোন দল? শিক্ষাতে কোন দল? ঐক্যতে কোন দল? প্রগতিতে কোন দল? লড়াই করে কোন দল? জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। আওয়ামী লীগের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ, জামাতের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। রহিম শিকদার খুন কেন? জামাতিরা
কক্সবাজারের রহিম শিকদারকে হত্যার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল তারা এই মুহূর্তে মশাল মিছিল করছেন। তারা তাদের মশাল মিছিলটি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করছে।
ইন্টারিম জবাব দে জাতীয়তাবাদী ছাত্রদল লড়াই করে কোন দল, বাংলাদেশের একক দল, লড়ে যায় কোন সে দল, আপোষহীন কোন সে দল, জাতীয়তাবাদী ছাত্র দল, আওয়ামী লীগের সন্ত্রাস, জামাতের সন্ত্রাস, জিয়াই আমার চেতনা, জিয়াই আমার চেতনা, স্বাধীনতার সূচনা, শহীদ জিয়ার ঘোষণা, স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার সূচনা, শহীদ জিয়ার ঘোষণা, স্বাধীনতার সূচনা, জিয়াই আমার চেতনা, জিয়াই আমার বিশ্বাস। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আওয়ামী লীগের সন্ত্রাস, জামাতের সন্ত্রাস, রহিম শিকদার খুন কেন? জামাতিরা জবাব দে, ইন্টারিম জবাব দে। আইন শৃঙ্খলার অবনতি, ইন্টারিমের দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি, ইন্টারিমের দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল ক্যাম্পাসের সেরা দল, লড়াই করে কোন সে দল, রাজপথের একক দল, ওপেন করে কোন সে দল, সবার সামনে কোন সে দল, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ। রহিম ভাই খুন কেন? প্রশাসন জবাব দে, জামাতিরা জবাব দে। রহিম ভাই খুন কেন? জামাতিরা জবাব দে। রহিম ভাই খুন কেন? আইন শৃঙ্খলার অবনতি, ইন্টারিমের দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি, ইন্টারিমের দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি। লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে। ফ্যাসিবাদের ঠিকানা বাংলাদেশে হবে না, রাজাকারের ঠিকানা বাংলাদেশে হবে না। এই তোরা যারা রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। আইন শৃঙ্খলার অবনতি, ইন্টারনেটের উন্নতি, আইন শৃঙ্খলার উন্নতি।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে ছাত্র দলের যে বিক্ষোভ মিছিলটি সেটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করে এই মুহূর্তে মধুর ক্যান্টিনের সামনে দিয়ে তারা প্রদক্ষিণ করছেন।
দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। পিন্ডি যাবে রাজাকার, পিন্ডি যাবে রাজাকার। দিল্লি গেছে স্বৈরাচার, রাজাকার আর স্বৈরাচার মিলেমিশে একাকার। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমরা দেখছি যে রহিমকে হত্যা করা হয়েছে, এই প্রতিবাদে আপনারা বিক্ষোভ মিছিল করছেন।
রাজাকারের স্বৈরাচার
আসলে আপনাদের বক্তব্যটা একটু জানতে চাচ্ছি।
মিলেমিশে একাকার।
আমাদের বক্তব্যটা খুবই স্পষ্ট।
রাজাকারের স্বৈরাচার
এই যে সারা দেশব্যাপী যে একটা ভয়ের আবহ এখনো তৈরি করা হয়েছে যারা গণতান্ত্রিক রাজনীতি করছে তাদের বিরুদ্ধে, এবং এক ধরনের গুপ্ত সন্ত্রাস, এক ধরনের গুপ্ত সহিংসতার যে আমাদের আশঙ্কা প্রতিনিয়ত আমাদের ক্যাম্পাস এবং সারা দেশেই বিরাজমান, সেটি দেখানোর জন্য আজকে আমাদের এই আন্দোলন।
মিলেমিশে একাকার। রাজাকারের স্বৈরাচার, রাজাকারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। স্বৈরাচারের আস্তানা
এবং আমাদের যে ভাই মারা গেছেন রহিমউদ্দিন শিকদার, উনি কক্সবাজারের ভারুয়াকান্দি ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক bnp।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা
তো উনি ছাত্রদল, যুবদল, সেই সবগুলো সংগঠন করে এসে bnp র যে নেতৃত্ব সেটাতে এসেছিলেন এবং উনি জুলাই আন্দোলন সহ এই স্বৈরাচার বিরোধী যে আন্দোলন 17 বছরে, সেটাতে সক্রিয় যোদ্ধা ছিলেন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার ভাই খুন কেন? জবাব শিবির জবাব দে। আমার ভাই খুন কেন?
তার এই রূপ নৃশংস হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাই।
আমার ভাইয়ের রক্ত
আমরা সামনের দিনে যাতে এইরকম আর কোনো ঘটনা না ঘটে সেজন্য দৃঢ় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আহ্বান জানাই।
পিতা যেতে দেব না। শহীদ রহিমের রক্ত পিতা যেতে দেব না। রাজাকারের স্বৈরাচার
দর্শক, আমরা যেমনটি জানছিলাম যে কক্সবাজারে যে যুবদল নেতাকে হত্যাকাণ্ডের ঘটনায় ছাত্র দলের যে বিক্ষোভ মিছিল সেটি এই মুহূর্তে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করে কেন্দ্রীয় মসজিদের সামনে দিয়ে আবারও কিন্তু প্রদক্ষিণ করছে।
মিলে মিশে একাকার। রাজাকারের স্বৈরাচার, রাজাকারের আস্তানা, স্বৈরাচারের বিচার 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 চাই। রহিম হত্যার বিচার চাই। বিচার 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 চাই।
রহিম হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
রহিম হত্যার বিচার চাই।
আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
ইন্টারিম জবাব দে।
বিচার, বিচার, বিচার চাই।
আমরা দেখছি যে যুবদল নেতাকে হত্যা করা হয়েছে, পাশাপাশি আজকে একটি রাজনৈতিক দলের সমাবেশে ছাত্রলীগ হামলা করেছে, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
রহিম হত্যার বিচার চাই। অবিলম্বে রহিম হত্যার
আপনারা দেখছেন যে ৭১-এর পরাজিত শক্তি আর ২৪-এর পরাজিত শক্তি দুই দল মিলেমিশে একাকার হয়ে গিয়েছে এবং সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ৭১-এর পরাজিত শক্তি এবং ২৪-এর পরাজিত শক্তি ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে।
বিচার চাই, করতে হবে। বিচার, বিচার, বিচার চাই। রহিম হত্যার বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। আমার ভাই মরল কেন?
আজকে গোপালগঞ্জে এনসিপির উপর হামলা অথবা বিভিন্ন বাংলাদেশের সারা প্রান্তে জামাত কর্তৃক বিএনপি নেতাদেরকে হত্যাকাণ্ড, দুটোকে আমরা একই সূত্রে দেখি এবং এই সকল নৈরাজ্য করে তারা জাতীয় নির্বাচনকে পেছানোর একটি তালবাহানা করছে।
ইন্টারিম জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। বিচার, বিচার, বিচার চাই।
কিন্তু আমরা আজকের এই মিছিল থেকে জানান দিতে চাই।